সভ্য এবং মানবিক মূল্যবোধ তারা রাখে, আর তারা উল্টাটা প্রমাণ করেছে। বাংলাদেশ শান্ত আছে, কিন্তু এই শান্ত পরিস্থিতি অনেকের সহ্য হচ্ছে না, অস্থির করে তোলার চেষ্টা করা হচ্ছে দফায় দফায় বিভিন্ন অবস্থায়। আমরা আল্লাহর পর ভরসা করে বলতে চাই, যেই জাতি জগদ্দল পাথর সরিয়ে দিয়েছে, সেই জাতি পাথরের ছায়াকেও লাথি মেরে সরিয়ে দেওয়ার শক্তি রাখে। আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ। এটা আমাদের কোনো শক্তি নয়, আল্লাহর শক্তিতে। আমি আবারও তরুণ যুবকদেরকে স্যালুট জানাই যে আন্দোলন শুরু হয়েছিল পিলখানায় আমাদের গর্বিত সেনাবাহিনীর 57 জন চৌকস দেশপ্রেমিক সেনা অফিসারকে হত্যা করার মাধ্যমে, তার প্রতিবাদ দিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন তোমাদের হাতে এসে পূর্ণতা পেয়েছে, আলহামদুলিল্লাহ। অনেকে দলীয় ক্রেডিট নিতে চাইবেন, ভাই আমরা চাই না, আমরা যার ক্রেডিট তারই দিতে চাই। আসল ক্রেডিট আল্লাহ তাআলার, আর জমিনে ক্রেডিট আমাদের কলিজার টুকরা সন্তানদের। বিভিন্ন জায়গায় যাই, এই সন্তানরা আসে, এখানেও আছে, এই আন্দোলনের যারা সমন্বয়ক এই জেলায় দায়িত্ব পালন করেছে তারা এখানে আছেন। তো তারা মাঝে মাঝে আমার ছবি তুলতে চায়, আমি বলি ছবি এখানে রাখো, তোমার মোবাইলে না রাখলেও চলবে, এই ছবি স্থায়ী ছবি। আমি একজন বুড়া মানুষ, চুল দাড়ি ভ্রু ড্রেস সব আমার সাদা, এই মানুষের সাথে ফটো তুললে তোমাদের কি হবে? কয় না, আপনি বুড়া নন, আপনি জোয়ান। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে চাই আমি যেন চির যৌবনা থাকি, বয়স আমার যাই হোক, সব কিছু পেকে যাক, কিন্তু আত্মা যেন আমার বুড়ো না হয়। আমি যেন সবসময় উত্থাল শক্তির অধিকারী যুবকদের সাথে আমি যেন থাকতে পারি, আল্লাহ যেন আমাকে কবুল করেন। অতএব ঠিকই তোমাদের কথা আমি গ্রহণ করে নিলাম, আমিও যুবক, তোমরাও যুবক। আমরা ইনশাআল্লাহ আল্লাহর দেওয়া যৌবনের এই নিয়ামত, এই শক্তি দিয়ে সকল অন্যায় অসত্যের বিরুদ্ধে চিরদিন আমরা লড়ে যাব ইনশাআল্লাহ। যেখানেই সত্য সেখানেই আমাদের সাহায্যের হাত, যেখানেই মিথ্যার নির্যাতন সেখানেই আমাদের কঠোর আঘাত। সমান তালে চলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই জাতিকে হেফাজত করুন, রক্ষা করুন। আল্লাহ তাআলা পাবনাবাসীকে সম্মানিত করুন। রব্বুল আলামিন বাংলাদেশের উপর শান্তির ফয়সালা দান করুন। আল্লাহ তাআলা তার রহমতের দরজা বাংলাদেশের জনগণের জন্য খুলে দিন এবং রাব্বুল আলামিন এই জমিন থেকে জুলুমতন্ত্রকে চিরতরে নির্মূল করে দিন। এই সবাই আপনারা কষ্ট করে এসেছেন, কাদা ভরা মাঠ, তারপরে আপনারা দীর্ঘক্ষণ আমাদের সহকর্মীদের এবং আমার বক্তব্য শুনেছেন। আমার বক্তব্যে কেউ আঘাত পেলে আমি তাদের কাছে ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দেবেন। আমি মানুষ, ভুল আমারও হতে পারে। আর যদি কোনো কথা মনে হয় যে এই কথাটি তিনি নিজের জন্য বলেননি, প্রিয় জাতির জন্য বলেছেন, তাহলে এই লড়াইয়ে আপনাকেও আমরা পাশে চাই।
আপনারা কি আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে মহান মৌলার শুকরিয়া আবারও আদায় করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আগস্ট বিপ্লব চিরতরে প্রতিষ্ঠিত হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত পাবনাবাসী, আমির জামাতের বক্তব্যের মাধ্যমে।